বছরের শুরুতে অথবা বছরের শেষে আমাদের annual leave নিয়ে কাজ করতে হয়। দেখুন, আপনি যদি annual leave নিয়ে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোম্পানির রুলস, পলিসি এবং লেবার ল জানতে হবে। আপনি যদি ইপিজেডে জব করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ব্যবসা ইনস্ট্রাকশন সম্বন্ধে জানতে হবে। এখানে দেখুন, আপনি অ্যাজ পার ল অনুসারে যেটি আপনাকে জানতে হবে, একজন এমপ্লয়ি সে বছরে কতদিন annual leave পাবে, কিভাবে হিসাব করতে হবে, কিভাবে payment শিট রেডি করতে হবে, এই বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত আসি, অ্যাজ পার ল অনুসারে একজন এমপ্লয়ি কতদিন annual leave পাবে, কিভাবে হিসাব করতে হবে, ব্যালেন্স কিভাবে জমা রাখতে হবে। দেখুন, যখন কোনো এমপ্লয়ি এক বছর পূর্ণ করে তখন সে তার টোটাল প্রেজেন্ট ডেজ থেকে বা একজন এমপ্লয়ি যখন জয়েন করে এক বছর পূর্ণ করে তখন সে এই annual লিভের জন্য ইনটাইটেল হবে। এখন আপনি কোন সেক্টরের জন্য কতদিন বা কিভাবে পাবে, দেখুন আমি সামারি আকারে আমি দেখিয়েছি। কোনো দোকান, বাণিজ্য বা শিল্প প্রতিষ্ঠান অথবা কোনো কারখানা অথবা সড়ক পরিবহন প্রতিষ্ঠানের ক্ষেত্রে 18 দিন কাজের জন্য একদিন, 22 দিন কাজের জন্য একদিন পাবে। কোনো চা বাগানের ক্ষেত্রে, চা বাগানে যে শ্রমিক থাকে তারা 22 দিন কাজের জন্য পাবে একদিন। কোন সংবাদপত্র শ্রমিকরা পাবে 11 দিন কাজের জন্য একদিন। এটি হবে প্রত্যেক প্রাপ্তবয়স্ক শ্রমিক। আর যদি অপ্রাপ্ত বয়স্ক শ্রমিক হয় সেক্ষেত্রে পাবে 15 দিন কাজের জন্য একদিন, 18 দিন কাজের জন্য একদিন, 14 দিন কাজের জন্য একদিন। এখন দেখুন, আমরা কোনো কোনো প্রতিষ্ঠানে প্রতি বছরে payment দিয়ে থাকি, আবার কোনো কোনো প্রতিষ্ঠানে payment না দিয়ে পেমেন্টের পরিবর্তে আমরা ছুটি দিয়ে থাকি। এখন আপনি যদি ছুটি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে মেনটেন করতে হবে, কোনো এমপ্লয়ি যদি লিভ না নেয় সেক্ষেত্রে সে কতদিন তার ছুটি জমা থাকবে। এক বছরের ছুটি পরবর্তী বছরে ক্যারি ফরওয়ার্ড হবে। দেখুন, আমরা প্রাপ্তবয়স্ক শ্রমিকের ক্ষেত্রে 40 থেকে 60 পর্যন্ত এই annual লিভের ব্যালেন্স ক্যারি ফরওয়ার্ড হবে। ধরুন আপনি জয়েন করেছেন 2020 সালে, সেক্ষেত্রে 20, 21 এই দুই বছরের ছুটি আপনার নেক্সট বছরে গিয়ে জমা হবে, নেক্সট বছরে আপনি নিতে পারবেন। এভাবে আপনি এক বছর ছুটি পরবর্তী বছরে গিয়ে জমা হবে। ধরুন আপনার লিভ ব্যালেন্স আছে 20 দিন, সেক্ষেত্রে 2021 সালের 18 দিন যোগ হবে, তাহলে আপনার ব্যালেন্স হবে 2000।
21 সালের 18 দিন, 19 সালে ছিল 20 দিন, 2021 সালের 18 দিন, মোট আপনার ছুটি জমা থাকবে 38 দিন। এইভাবে আপনি সর্বোচ্চ 40 অথবা 60 পর্যন্ত জমা রাখতে পারবেন। অপ্রাপ্ত বয়স্ক শ্রমিকের ক্ষেত্রে ছুটির ব্যালেন্স ক্যারি ফরওয়ার্ড হবে বা যোগ হতে থাকবে 60 থেকে 80 পর্যন্ত, 60 থেকে 80 ডেজ পর্যন্ত জমা রাখতে পারবেন। এখন আসুন payment শিট। কোনো কোনো প্রতিষ্ঠান আমরা প্রতি বছরেই তার জমাকৃত ছুটি payment দিয়ে থাকি, সেক্ষেত্রে তার কোনো ব্যালেন্স থাকবে না। এখন আপনি যদি payment দিয়ে থাকেন বা দিতে চান, সেক্ষেত্রে আপনাকে একটি payment শিট রেডি করতে হবে। সেটি কিভাবে? ধরুন আমি হিসাব করব 2021 সালের annual leave, 2021 সালের annual leave হিসাব করব, পে করব 2022 সালের জন্য। তাহলে 2021 সালের যত এমপ্লয়ি আছে বা যারা অ্যাক্টিভ এমপ্লয়ি তাদের একটি লিস্ট আপনাকে এভাবে নিতে হবে। সাথে আপনি গ্রোস বা বেসিক স্যালারি রাখতে পারেন বা এটি পরেও আনতে পারবেন। আপনাকে মেইন যে কাজটি করতে হবে, আমরা যেহেতু হিসাব করব টোটাল প্রেজেন্ট ডেজ এর উপরে, অর্থাৎ আপনাকে প্রথমত বের করতে হবে প্রেজেন্ট ডেজ, প্রত্যেকটি এমপ্লয়ি সারা বছরে সে কতদিন প্রেজেন্ট ছিল। এই প্রেজেন্ট ডেজ আপনি কিভাবে হিসাব করবেন? আপনার যদি কোনো সফটওয়্যার থেকে থাকে তাহলে সরাসরি ডেজগুলি এভাবে নিয়ে আসবেন, সারা বছরের টোটাল কতদিন প্রেজেন্ট ছিল। আর যদি আপনি ম্যানুয়ালি মেনটেন করে থাকেন, আপনি হিসাব করতে পারেন ডেইলি, উইকলি অথবা মান্থলি। আপনি যেভাবেই আপনি পূর্বে হিসাব করেছেন সেই শিট থেকে আপনি নতুন আরেকটি শিট বের করবেন। এভাবে আপনি মান্থলি বের করতে পারেন অথবা এভাবে কলাম ইনসার্ট করে আপনি আরো রো ইনসার্ট করতে পারবেন, ডেইলি বের করতে পারবেন অথবা উইকলি, অর্থাৎ 365 দিনে এই এমপ্লয়ি কতদিন প্রেজেন্ট সেটি আপনাকে নিয়ে আসতে হবে। ধরুন আপনি মেনটেন করেন মান্থলি অথবা উইকলি অথবা ডেইলি, তাহলে আপনি কিভাবে নিয়ে আসবেন? সমান সমান ভিলুকআপ, আইডি সিলেক্ট করুন, কমা, আপনি ধরুন অন্য একটি শিট থেকে নিয়ে আসবেন ওই মাসের অথবা ওই উইকের সে কতদিন প্রেজেন্ট ছিল। আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য একটি শিট নিব, সমান সমান VLOOKUP first bracket ID select করুন, কমা, যে শিট থেকে আপনি এই ডেটসগুলো নিয়ে আসবেন সেরকম একটি বা সেই শিটটি আপনাকে এভাবে ওপেন করতে হবে। আমি ধরুন এই শিট থেকে নিব আপনাকে দেখানোর জন্য, এই আইডি সিলেক্ট করুন, আপনি কোন কলামটি নেবেন সেই কলামটি আপনি সিলেক্ট করুন, করে এটি শেষ পর্যন্ত সিলেক্ট করুন। আমি নিব 36 কলাম, কমা 36 কমা 0 ব্র্যাকেট ক্লোজ ইন্টার। দেখুন চলে আসছে। এইভাবে আপনি এনে টেনে দিবেন। দেওয়ার পরে control C, right button, paste special, values, okay. এই দেখুন প্রেজেন্ট ডেজগুলি চলে আসছে। এইভাবে আপনি পূর্বে যেভাবে অ্যাটেন্ডেন্স মেনটেন করেছেন সব শিট থেকে এভাবে আপনাকে one by one, one by one এভাবে নিয়ে আসতে হবে। আনার পরে টোটাল একটি প্রেজেন্ট ডেজ কলাম করবেন, এটি এভাবে যোগ করে দিবেন। আমি এভাবে দেখুন মুছে দিব, সমান সমান অটোসাম দিতে পারেন, অথবা দেখুন অটোসাম দেওয়ার পরে আপনি কোন পর্যন্ত আমরা যোগ করতে হবে এভাবে আপনি টেনে দিবেন, ইন্টার টেনে দেখুন, টেনে দিলে সব প্রেজেন্ট ডেজগুলো চলে আসছে। এখন আপনি বের করবেন annual leave ডেজ। যেহেতু আমাদের জানা আছে, দেখুন 18 দিনে একদিন অথবা 22 দিনে একদিন অথবা 11 দিনে একদিন, যেটি হয় আপনার কোন সেক্টরের জন্য কোনটি প্রয়োজন সেটি এখান থেকে আপনি দেখে নিন। ধরুন আমি বের করবো 18 দিনে একদিন, সেক্ষেত্রে সমান সমান প্রেজেন্ট ডেজ ভাগ 18, এটি আপনার annual leave ডেজ। এখন আপনাকে বের করতে হবে বিডিটি অ্যামাউন্ট কত পাবে, তাহলে বের করতে হবে সমান সমান গ্রোস অথবা বেসিক যেটি হোক এভাবে আপনি সিলেক্ট করবেন। আমি বের করব গ্রোসের উপরে ভাগ 30 ডেজ গুণ 8 ডেজ ইন্টার, দেখুন চলে আসছে। এটি বের করতে পারবেন, অথবা আপনি যদি বেসিক অনুসারে বের করতে চান সেই ক্ষেত্রে ধরুন আপনার প্রতিষ্ঠানে বেসিক গ্রোসের অর্ধেক, তাহলে গ্রোস ভাগ 30 ডেজ গুণ 18 ভাগ 2 ইন্টার, ডাবল ক্লিক করুন। এখন দেখুন পয়েন্টের পরে আমি দুই ঘর রাখতে চাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, ফরম্যাট সেল, ফরম্যাট সেলে গিয়ে নাম্বার, ওকে। এখানে দেখুন আমি পয়েন্টের পরে দুই ঘর রাখবো, সেক্ষেত্রে আপনাকে ফরম্যাট সেল, ফরম্যাট সেলে গিয়ে এখানে দেখুন দুই ঘর অর্থাৎ তিন ঘর যেটি আপনি রাখতে চান এটি সিলেক্ট করুন, কমা আসবে। আমি একটু হোয়াইট করে দেব।
এইভাবে আপনার payment শিট রেডি হবে। দেন আপনাকে দেখুন যেটি এখন মেনটেন করতে হবে, যখন আপনি একটি বছরে অ্যাটেন্ডেন্স মেনটেন করবেন তখন ওই বছরে অনেক এমপ্লয়ি জয়েন করে থাকে। যেহেতু আমি 2021 সালের সব এমপ্লয়ীদের অ্যাটেন্ডেন্স নিয়েছি আমি, অর্থাৎ এখানে আমার ওই বছরে জানুয়ারিতে জয়েনিং থাকতে পারে, ফেব্রুয়ারি, অর্থাৎ সারা বছরই জয়েনিং ডেট থাকতে পারে। এর থেকে আপনি যাদের এক বছর কমপ্লিট হয়েছে তাদের আপনাকে payment করতে পারবেন আপনি জানুয়ারি মাসে। আর যাদের এক বছর পূর্ণ হয়নি তাদের এক বছর পূর্ণ হলে তাকে নেক্সট পে করতে হবে। এই নেক্সট আপনি কখন পে করবেন এটা আসলে ডিপেন্ড করবে আপনার ম্যানেজমেন্টের উপরে। যদি তার এক বছর পূর্ণ হওয়ার পরে গিয়ে পে করেন সমস্যা নেই, তারা যখন চলে যাবে, এক বছর পূর্ণ হলে যখন তারা চলে যাবে তাদেরকে এই ডেজগুলি বা এই পেমেন্টটি তাদেরকে পে করতে হবে। এইভাবে আপনি অ্যানুয়ালের হিসাব বের করতে পারবেন এবং পে করতে পারবেন। annual রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকলে আপনি কমেন্টস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।